মাগুরা শহরে দুর্বৃত্তদের দেওয়া আগুনে জেলা সাব রেজিস্ট্রারের কার্যালয়ের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এ বিষয়ে থাকছে স্টাফ রিপোর্টার আশিষ সাহার প্রতিবেদন। আজ শনিবার ভোরের কার্যালয় দুটির জানালা ও দরজার নিচ দিয়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। অগ্নিকাণ্ডে উভয় কার্যালয়ের বিভিন্ন কক্ষে থাকা গুরুত্বপূর্ণ দলিলপত্র, রেকর্ড রুমের নথি, নগদ স্ট্যাম্প সহ প্রয়োজনীয় কাগজপত্র এবং একাধিক কম্পিউটার পুড়ে গেছে। ঘটনার পর ভূমি অফিসের নাইট গার্ড দ্রুত 999-এ ফোন করলে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পরে ঘটনাস্থল থেকে বোতল ভর্তি পেট্রোল উদ্ধার করা হয়েছে। মাগুরার পুলিশ সূত্রে জানা যায়, 999 নম্বরে ফোন কলের মাধ্যমে পুলিশ প্রথমে ঘটনার খবর পায়। ঘটনাস্থল থেকে পেট্রোল ভর্তি বোতল উদ্ধার করা হয়েছে। নাশকতার সঙ্গে জড়িতদের শনাক্ত করতে পুলিশ স্বপ্রণোদিত হয়ে তদন্ত শুরু করেছে। এ বিষয়ে সহকারী কমিশনার ও জেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। জেলা প্রশাসক এই ঘটনায় মামলা দায়েরের নির্দেশনা দিয়েছেন। খুব দ্রুত সময়ের মাধ্যমেই মামলা দায়ের করা হবে। এই বিষয়ে মাগুরা জেলা প্রশাসক ও পুলিশ সুপার ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং বক্তব্য প্রদান করেছেন। এই ঘটনা ঘিরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাটি গুরুত্ব সহকারে তদন্ত করছে।
মিনিটের মধ্যে অফিসে আসে। আমি হলো পরপরই আমি অফিসে চলে আসছি, এসে এই অবস্থা দেখতেছি, দেখে হলো আমি হতাশ হয়ে গেছি। যেখানে আমার রুজি জায়গা দুর্বৃত্তরা পোড়াই দিল। আমার 150 দলিল ছিল।
আপনারা জানেন, গতকালকে গত রাত 3টা 40 মিনিটে আমাদের সদর উপজেলা ভূমি অফিস এবং কাছাকাছি সময়ে সদর উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তো আমরা সাথে সাথে ফায়ার সার্ভিসের সহায়তায় ফায়ার সার্ভিস একটি ইউনিট এসে অগ্নিকাণ্ডটা নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং সার্বিক অগ্নিকাণ্ডে আমাদের একটি রুম, উপজেলা ভূমি অফিসের একটি রুম, সেখানে কিছু ইলেকট্রনিক সামগ্রী, কম্পিউটার, মনিটর, সিপিইউ বা অন্যান্য প্রিন্টার এবং অন্যান্য দুই একটি গুরুত্বপূর্ণ নথি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং যে নথিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এটা গুরুত্বপূর্ণ তো অবশ্যই, তবে সেটি আরওআর বা মালিকানার কোনো বিষয় না, এগুলো একটি বিবিধ মামলার কিছু নথি আছে, তো যেগুলো আমরা এগুলো রিকভার করতে পারবো। তবে এর মাধ্যমে বিষয়গুলো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং এই সার্বিক অগ্নিকাণ্ডের ঘটনায় বিভিন্ন সিসিটিভি ফুটেজ বা অন্যান্য বিষয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা পর্যালোচনা করেছে। আর এই বিষয়গুলোর বিষয়ে, সার্বিক অগ্নিকাণ্ডের বিষয়ে আইনগত বিষয়ে, আইনগত যে ব্যবস্থা গ্রহণ সেটিও প্রক্রিয়াধীন রয়েছে।
আমি মাগুরা জেলায় গত 29 তারিখে যোগদান করেছি। যোগদান করার পরে আমরা বিভিন্ন কারণে বিভিন্ন মিটিংয়ে ছিলাম। ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে কয়েকটি ক্রাইম এগেনস্ট প্রপার্টির বিষয়ে কয়েকটি ঘটনা ঘটছে। আমরা এগুলো তদন্ত করে দেখছি। তারই অংশ হিসেবে আমাদের এসিল্যান্ড সদর থানার এসিল্যান্ড অফিসে গতকালকে রাত্রে এখানে আগুন দিয়েছে একটা কক্ষে। ফায়ার সার্ভিস আসছে, আগুন নিভিয়েছে, থানা পুলিশ আসছে। আমরা বিষয়টি তদন্ত করে দেখছি। তদন্ত পরিপ্রেক্ষিতে আমরা বিস্তারিত ঘটনা বলতে পারবো। আসলে এটি স্যাবোটেজ, পরিকল্পিত ঘটনা না অন্য কোনো বিষয়, সেটা আমরা বিস্তারিত তদন্ত সাপেক্ষে এটা বলতে পারবো।